নন্দ মহারাজ জানেন যে বলরাম বসুদেবের পুত্র কেন রোহিণী মাতার পুত্র রোহিণী নন্দন। কিন্তু নন্দনন্দনকে, নন্দনন্দন মানে নন্দের নন্দন, সেই জন্য তো নন্দনন্দন, ব্রজেন্দ্র নন্দন। নন্দ মহারাজ তিনি জানেন যে এই ছেলেটি আমারই ছেলে, কিন্তু সেই রাত মথুরার কারাগার থেকে নবজাতককে এনে নবজাতিকাকে ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন, বদলাবদলি করেছিলেন, সেটা নন্দ মহারাজ জানেন না। কিন্তু বসুদেব তো জানেন যে ব্রজে পালিত বর্ধিত হচ্ছে আমার দুটি পুত্র। তাই বসুদেবের সব চিন্তা। তিনি গর্গাচার্য মুনির সঙ্গে সাক্ষাৎ করলেন, যদুকুলের পুরোহিত ত্রিকালদর্শী সেই ব্রাহ্মণ। তার সঙ্গে সাক্ষাৎ করে তিনি বললেন, হে গুরুদেব, আপনাকে ব্রজে যেতে হবে, ব্রজে গিয়ে নন্দভবনে নন্দের দুটি পুত্রের নামকরণ করতে হবে। কিন্তু মনে রাখবেন, সেই উৎসব হবে অনাড়ম্বরে, কোনো আড়ম্বরের সহিত নয়, অতি গোপনে, কেউ যেন টের না পায়। কেন মহারাজ কংস যদি জানে যে গর্গমুনি গিয়ে কৃষ্ণ বলরামের নামকরণ করেছে, তাহলে কংস জেনে যাবে বসুদেবের পুত্র। নাহলে বসুদেবের গুরুদেব, বসুদেবের কুলপুরোহিত গিয়ে কেন তার নামকরণ করবে? তাই বসুদেব বললেন, এই উৎসব যেন অনাড়ম্বরে হয়, কোনো আড়ম্বরের সহিত না হয়। আর প্রকৃতই ভগবানের সেবা, বৈষ্ণব সেবা, সাধু সেবা, ভগবানের সেবা, সেটা তো আড়ম্বরের জিনিস নয়। শাস্ত্র বললেন, আড়ম্বর নহে ভজনের অঙ্গ, আড়ম্বর নহে ভজনের অঙ্গ। যেখানে আনন্দ বেশি আড়ম্বর হয়ে যাবে, সেখানে ভজন থাকবে না। ভজনটি আলাদা জিনিস, আর বৈষ্ণব সেবাও কিন্তু ভজনের একটি অঙ্গ। শ্রীমন মহাপ্রভু সনাতন গোস্বামীকে, আমাদের ষড়গোস্বামীর অন্যতম বয়োজ্যেষ্ঠ, যাকে মহাপ্রভু উপদেষ্টা বলে মেনেছিলেন, সনাতন মোর উপদেষ্টা, সেই সনাতনকে লক্ষ্য করে তিনি জগৎকে শিক্ষা দিলেন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম নাই শোনো সনাতন। বলে ধর্ম কোনটা জানো? কোন ধর্ম তোমাকে পালন করতে হবে? নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম নাই শোনো সনাতন। এভাবে মহাপ্রভু বলে দিলেন। তো বৈষ্ণব সেবাটি হচ্ছে ভজনের একটি অঙ্গ। কথা বলে যে ছাড়ি বৈষ্ণব সেবা নিস্তার পায় কেবা। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হয়েও পাণ্ডুপুত্রদের মনে কোনো শান্তি ছিল না, গৃহে অশান্ত পরিবেশ ছিল। কৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ বললেন, রাজস্ব যজ্ঞ হয়ে গেছিল, কৃষ্ণের নির্দেশে তারা রাজস্ব যজ্ঞ করেছিলেন শান্তি প্রতিষ্ঠার জন্য। যজ্ঞ সম্পাদন হলেও শান্তি প্রতিষ্ঠা হয়নি। তারপর যখন কৃষ্ণের কাছে গেলেন, তখন কৃষ্ণ বললেন, শান্তি কি করে হবে? তোমরা এত এত ব্রাহ্মণকে ভোজন করিয়েছ, একজন বৈষ্ণবকে ভোজন করাওনি।
ছাড়ি বৈষ্ণব সেবা নিস্তার পায় কেবা। নিস্তার কেউ পাবে না বৈষ্ণব সেবা না করলে। তো সেবা মানেই তো চাল ডাল একত্রিত করে আর খাবার জোগাড় করেই সেটা নয়, অনেক ধরনের সেবা আছে। কি করে বৈষ্ণবদের সেবা করতে পারি, সাধু সন্তের সেবা করতে পারি। সাধু সেবা সেটি আমাদের দৈনন্দিন কর্মসূচির মধ্যেই থাকবে। প্রত্যেক দিনের কর্মসূচিতে সৎসঙ্গ, সাধু সেবা, শাস্ত্র আলোচনা, হরিনাম সংকীর্তন ইত্যাদি তো থাকবে। এগুলোই তো সমস্ত দিনের কর্মসূচির এক একটি অঙ্গ। একে বলে আদর্শ গৃহস্থের কর্মসূচি। তো এইভাবে অনাড়ম্বরের সহিত পরিকল্পনা করে এবার গর্গমুনি মথুরা থেকে ব্রজে আগমন করলেন। নন্দভবনে এসে উপস্থিত হলেন। নন্দ মহারাজ প্রথমেই তাকে দণ্ডবত প্রণাম করলেন এবং খুবই আনন্দিত হলেন। বলে, আজ আমার শুভদিন, সুপ্রভাত, আপনার মতো একজন বিশ্বস্ত ব্রাহ্মণ, জ্যোতিষ আচার্য, ত্রিকালদর্শী যে আমার অঙ্গনে আজ এসে গেছেন। প্রকৃত মহাত্মা যারা, মহতের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই যায় পরঘর, তারা তো অন্যের ঘরে ঘরে গিয়ে অন্যের কল্যাণ করেন। বিচক্ষণ ব্যক্তিরাই, বুদ্ধিমান ব্যক্তিরাই তাদের চিনতে পারে, বুঝতে পারে, তাদের সেবা করে সেই ফল লাভ করতে পারে। অতিথিকে নারায়ণবৎ সেবা করতে হবে। তো নন্দ মহারাজ বৃন্দাবনের রাজা, তাকে উত্তম আসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য দিয়ে পুজো করলেন, তার পদধৌত করালেন, চন্দন চর্চিত করে তাকে সম্বর্ধনা করলেন। তারপর তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। তিনি তখন বললেন যে তোমার পুত্র দুটির নামকরণ করতে এসেছি। আর তখনই সেই নামকরণ করতে শুরু করলেন। নন্দলালাকে নিয়ে নন্দরানী নন্দ মহারাজ বসলেন, রোহিণী মা বলরামকে কোলে নিয়ে বসলেন গোশালার ভিতরে। পবিত্র জায়গা গোশালা। আমরা একটা অনুষ্ঠান করব, সেটা বাইরে করতে পারছি না, কাউকে দেখিয়ে করতে পারছি না, কিন্তু করতে হবে ভালো জায়গায়, পবিত্র জায়গায়। আমাদের গৃহের চেয়ে পবিত্র জায়গার কোথাও আছে? মন্দির দেবালয় তো আর করতে দেবে না। আমার একটা স্বার্থের কাজ, আমার একটা মানস মানতের কাজ কি কোনো মন্দিরে করতে দেবে? দেবে না। তখন গোশালা, যেখানে গাভী অবস্থান করেন, গোশালা হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান। তাই নন্দ মহারাজের গোশালার ভেতরে গিয়ে গর্গমুনি কৃষ্ণ বলরামের নামকরণ উৎসব করতে লাগলেন। কাউকে নিমন্ত্রণ করলেন না। এর আগে জন্মের সঙ্গে সঙ্গে নামাকরণ, চূড়াকরণ, অন্নপ্রাশন এগুলো সবকিছুতেই ডেকে প্রজাদেরকে দান ধ্যান করলেন, ভোজন করালেন। কিন্তু এই উৎসবটি উল্লেখনীয় হলো, জীবনের নামাকরণ উৎসবটি কিন্তু সাধারণ নয়। যে নামে সারা জীবন আমাকে চিনবে কেউ, নামের দ্বারাই তো চেনা যায়, মানুষ তো সকলেই, কিন্তু নামের দ্বারা জানা যায় ইনি এমুক, ইনি তমুক।
তার পুত্র এমনভাবে চিনাক্তকরণ করা হয়, নামকরণ যাকে বলে। জীবনের সংস্কারগুলোর মধ্যে একটি সংস্কার হচ্ছে নাম সংস্করণ, সেটাই হলো ভগবানের। এবার প্রথমে বলরামের নাম রাখলেন, বলে হে মিত্রনন্দ, হে নন্দ মহারাজ, তোমার এই জ্যেষ্ঠ পুত্রটি যদুবংশ এবং তোমার বংশের মধ্যে পরস্পরে সে আকর্ষণ করবে, অর্থাৎ যোগাযোগ রেখে চলবে, সম্বন্ধ রেখে চলবে, আকর্ষণ করে রাখবে, সেজন্য তার নাম হবে সংকর্ষণ। আর তোমার এই ছেলে তোমাদের প্রত্যেককে খুব আনন্দের মধ্যে রাখবে, সে রমণ করবে সদাই, তাই তার নাম রমণ থেকে রাম, তার নাম হবে রাম। ভবিষ্যতে অমিত বলের অধিকারী হবে, সেজন্য শুধু রাম নয়, বলরাম, বলরাম তার নাম হবে। তাই বলরাম, বলদেব আর সংকর্ষণ তিনটি নাম রাখলেন বলরামের। এবার কৃষ্ণের নামের পালা, বলে হে নন্দ মহারাজ, তোমার এই কনিষ্ঠ পুত্রটি, গর্গাচার্য মুনি ধ্যানের মাধ্যমে তিনি জানেন যে শিশু কৃষ্ণই হচ্ছে সাক্ষাৎ ভগবান জগদীশ্বর। তাহলে তিনি বলতে পারছেন না, বলতে পারছেন না, ভগবানই তাকে বারণ করে দিয়েছেন। বলে এই গুপ্য তুমি গুপ্যই রাখতে হবে, গোচর করতে পারবে না। তো এইভাবে গর্গাচার্য মুনি প্রত্যক্ষভাবে না বললেও পরোক্ষভাবে বলে দিলেন, তোমার এই পুত্রটি বহুবার পৃথিবীতে এসেছিল, কখনো পীতবর্ণ, কখনো শুক্লবর্ণ, কখনো রক্তবর্ণ, এবে কৃষ্ণবর্ণ ধারণ করে এসেছে, সেই জন্য তার নাম হবে কৃষ্ণ। তার একটি নাম কৃষ্ণ। কেন সে কৃষ্ণ বর্ণ ধারণ করেছে? কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ। যখন আপনি তাকে ভাঙাবেন তখন তার নাম হলো যে কর্ষণ করে আকর্ষণ করে সেই তো কৃষ্ণ। যারা প্রত্যক্ষ ভগবানকে দর্শন করেছিলেন, করে তারা যে আনন্দটি, যে সুখটি পেয়েছিলেন, আজ 1000 বছর পরে হলেও, 5000 বছর পরে হলেও, আরো পরে হলেও আমরাও সেই সুখ পেতে পারি। কেমন করে? কেবল তার কথামৃত আস্বাদন করে। কেন ভগবান আর ভগবানের কথার মধ্যে কোনো পার্থক্য নেই, নাম নামের মধ্যে কোনো পার্থক্য নেই। যেই কৃষ্ণ সেই কৃষ্ণ কথামৃত, যেই কৃষ্ণ বললেন, যেই কৃষ্ণ সেই কৃষ্ণ নাম, যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। এত আমরা যে এই হরিকথা আস্বাদন করছি, প্রত্যক্ষ ভগবানকে পেয়ে যে কৃপাটি লাভ হতো, যে সুখ আমরা পেতাম, সেটি অবশ্যই আমরা পাবো। আমাদের চিত্রগুপ্তের খাতায়, হিসাবের খাতায় সন্নিবিষ্ট হবে।